আমার বয়স নিয়ে কোনো অসুবিধা নাই যে আমাকে একটু ভালোবাসা দিবে, সহযোগিতা করবে, আমার ওইরকম পাত্র হলেই চলবে।
আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপু? কি নাম?
আমার নাম রূপা।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
ভাইয়া আসছি কষ্ট করে ভালো একটা মনের মানুষের আশায়।
মনের মানুষের আশায় আসছেন?
জি।
আপুর বয়স কত?
আঠারো।
দেশের বাড়ি? আহ, আচ্ছা, আরেকটা কথা জিজ্ঞেস করি আপনাকে, যে পড়াশোনা করেছেন?
না ভাইয়া, আমি তেমন একটা পড়াশোনা জানি না, অল্প পড়াশোনা জানি।
আচ্ছা, প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাই, মানে আপনার আহ, ভালোবাসার মানুষটা কেমন বয়সী চাচ্ছেন?
আমার বয়স নিয়ে কোনো অসুবিধা নাই যে আমাকে একটু ভালোবাসা দিবে, সহযোগিতা করবে, আমার ওইরকম পাত্র হলেই চলবে।
আচ্ছা, ভালোবাসার মানুষটা তাহলে অপেক্ষা করতে বললেও করবেন না?
হ্যাঁ করবো।
আচ্ছা আপু, আহ, শুনতে চাই, এখন বর্তমানে বাসায় কে কে আছে আপনার?
বর্তমানে ছোট একটা বোন আছে আর আম্মু আছে।
কি করেন আপনি?
আমি বাসা বাড়ি কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন? আচ্ছা, সুপ্রিয় দর্শক শুনতে পেরেছেন আপনারা আপুর মুখের কথা, চাইলে আপুর সাথে কথা বলতে পারবেন। স্ক্রিনে একটা মাধ্যম থাকবে, সেই মাধ্যমে যোগাযোগ করা সম্ভব। আপু আর কিছু বলবেন?
জি না ভাই, আর কিছু বলবো না।
প্রিয় দর্শক, আমি বেলা শেষে বলে যাচ্ছি, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আগে থেকে করে রাখলে অসংখ্য ধন্যবাদ। তা আপু, আপনার কাছে শেষ প্রশ্ন, যে আপনার আহ, প্রিয়তমা যদি কালকে বিয়ে প্রস্তাব দেয়?
আমার তাতে কোনো আপত্তি নাই।
আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে আপু, ভালো থাকেন। দর্শক ফোন দিলে যোগাযোগ করবেন।